কলা খাচ্ছেন, আপনি জানেন না ঠিক কি ক্ষতি হতে পারে বা কি উপকার করছে আপনার শরীরে। প্রতিদিন খাচ্ছেন কলা, অথচ সঠিক নিয়ম জানেন না বলেই শরীরে তৈরি হচ্ছে গ্যাস্ট্রিক, অ্যালার্জি, এমনকি আইবিএস এর মতো সমস্যা। আজকের এই ভিডিও না দেখলে আপনি বুঝতেই পারবেন না আপনার ভুলটা কোথায় হচ্ছে। হ্যালো বন্ধুরা, আপনারা যদি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন, যাতে পরবর্তী এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস সবার আগে আপনি পেয়ে যান। বন্ধুরা, আমরা সবাই কিন্তু কম বেশি পাকা কলা খেতে খুব পছন্দ করি। পাকা কলার যেমন উপকার আছে, ঠিক তেমনি ভুল সময় ভুল খাবারের সঙ্গে কলা খেলে শরীরে ঘটতে পারে মারাত্মক বিপদ। আপনি যদি সকালবেলায় কলা খান তাহলে জেনে নিন কখন কলা খেলে উপকার আর কখন কলা খেলে সেটা হতে পারে ধীরে ধীরে বিষের মতো। ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠে কিচ্ছু না খেয়ে শুধু কলা, পাউরুটি, সিঙ্গারা এমন কিছু দিয়ে নাস্তা করলেন, এটা হতে পারে সবচেয়ে বড় ভুল। আবার অনেকে তো দুধ কলার সঙ্গে রুটি বা মুড়ি খাচ্ছেন, কেউ খাচ্ছেন ডিমের সঙ্গে কলা। এসব মিলিয়ে তৈরি হচ্ছে এমন সব কম্বিনেশন যা আয়ুর্বেদিকভাবে সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো আপনি একদিনে খেলে সমস্যা বুঝতে পারবেন না। বছরের পর বছর, বছরের পর বছর খেলে শরীরে তৈরি হবে অ্যাসিড ও পিত্তের ভারসাম্যহীনতা। তখন দেখা যাবে আইবিএস, হজমের গোলমাল, গ্যাস, অ্যাসিডিটি, এমনকি শাকসবজি বা ঝাল খেলে পেট খারাপ, এসবও রুটিনে পরিণত হতে পারে। অনেকের শরীরে অ্যালার্জি, চুলকানি, ত্বকের সমস্যা বেড়ে যাবে। এগুলো সবই শরীরে বিষাক্ত উপাদান জমে যাওয়ার লক্ষণ। তাই জেনে বুঝে কলা খেতে হবে। আপনি যদি সকালে কলা খেতে চান তাহলে ঘুম থেকে উঠে রুটি, ব্রেড অথবা মুড়ি দিয়ে হালকা কিছু খেয়ে নিন, তারপর খান কলা। খেয়াল রাখতে হবে কলা খাওয়ার 3 ঘন্টার মধ্যে দুধ, ডিম, মাছ, মাংস জাতীয় ভারী বা প্রাণীজ খাবার খাওয়া যাবে না। এইসব একসাথে খেলে বিরুদ্ধ আহার হয়ে যাবে, শরীরের ওপর চাপ ফেলবে। আর কলার সঙ্গে টক জাতীয় ফল, বড়ই, লেবু, আমলকি এসব একসাথে খাওয়া যাবে না, এতে বদহজম হতে পারে। অনেকেই কলা খাওয়ার সঙ্গে সঙ্গে পানি খান, এতে তো গ্যাস তৈরি হয়। কিন্তু যদি আপনি সেই পানির মধ্যে সামান্য লবণ মেশান তাহলে পানি হজমকে সহায়ক করবে, গ্যাস বা বদহজম দূর করবে। সবসময় কাশি, কফ, গলা ব্যথা, টনসিলের সমস্যা থাকে তারা রাতে কখনোই কলা খাবেন না। রাতে কলা খেলে স্বাভাবিকভাবে কফের প্রবণতা বেড়ে যাবে। বাজার থেকে আনার পর কলাটা ভালো করে ধুয়ে নিতে হবে, কখনো ভুলবেন না যেন, কারণ কলার খোসা ছাড়ানোর সময় বাহিরের ধুলোবালি, রাসায়নিক বা জীবাণু হাতের মাধ্যমে সরাসরি আপনার দেহে প্রবেশ করতে পারে, যা আপনার দেহে ভাইরাস বা অন্য সংক্রমণকে ছড়িয়ে দেয়। আগের ভিডিওতে কমেন্ট করেছেন টাঙ্গাইল থেকে মায়াপরি, নওগাঁ জেলা থেকে এমডি মুহিত, মাদারীপুর থেকে জসিমউদ্দিন, গাইবান্ধা থেকে রামিসা তাবাসসুম, লক্ষ্মীপুর থেকে নাসরিন আক্তার। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যাদের সবসময় ঠান্ডা, কাশি, কফের সমস্যা থাকে, তারা যদি বিকেলে বা রাতের দিকে কলা খান তাহলে সমস্যা কিন্তু অনেক বেড়ে যাবে। রাতে কলা খেলে ঠান্ডার প্রবণতা অনেক বাড়ে, তাই এই ধরনের সমস্যা থাকলে কলা খাওয়ার সময়টা জেনে খেতে হবে। ডায়াবেটিস রোগীদের জন্য পাকা কলা উপকারী সঠিক নিয়মে খেলে। দিনে একটা কলা দুপুরের খাবারের আগে খাওয়া সবচেয়ে ভালো। এতে ব্লাড সুগার লেভেলটা অনেকটাই সময় ধরে নিয়ন্ত্রণে থাকতে সাহায্য করে। হৃদরোগীদের জন্য কলা অত্যন্ত উপকারী। এতে রয়েছে উচ্চমাত্রার পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হৃৎপিণ্ডকে শক্তিশালী করে। কলায় আছে ভিটামিন বি কমপ্লেক্স, যা নার্ভ ও মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। চোখের দৃষ্টিশক্তি উন্নত করতে, ত্বকের সমস্যা দূর করতে কলা খুবই কার্যকর। নিয়মিত খেলে শরীরে অপ্রয়োজনীয় ক্যালসিয়াম ইউরিনে জমে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা কমে যায়। আপনি যদি দিনে কলা খান, রাতে ঘুম হবে দারুণভাবে শান্তিপূর্ণ, কারণ কলায় থাকা ট্রিপ্টোফ্যান স্নায়ুকে রিল্যাক্স করে, ভালো ঘুমে সাহায্য করে। মনে রাখবেন, কলা খাওয়ার 3 ঘন্টার মধ্যে দুধ, ডিম, মাছ, মাংস, টক ফল খাবেন না। কম্বিনেশনটা শরীরে তৈরি করে বিষাক্ত বিক্রিয়া, ফলে বদহজম, গ্যাস, চুলকানি, এমনকি দীর্ঘমেয়াদী অ্যালার্জি পর্যন্ত হতে পারে। আর হ্যাঁ, পাকা কলা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। যারা নিয়মিত কলা খান তাদের দেহ কিন্তু টিউমার বা ক্যান্সার সেল গঠনের সম্ভাবনা কমে যায়। এমনকি যাদের পরিবারে হার্টের সমস্যা বা কিডনি রোগের ইতিহাস আছে তারাও উপকৃত হন কলা খেলে। তাহলে দিনে কয়টা করে কলা খাওয়া নিরাপদ? প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি দিনে 3 থেকে 4টা কলা নিশ্চিন্তে খেতে পারেন, যদি কোনো নির্দিষ্ট রোগের কারণে নিষেধ না থাকে তো। আর যদি ছোট শিশুদের জন্য হয়, 6 মাস বয়স পার হলে কলা খাওয়ানো শুরু করা যায়। অবশ্যই কলাটা পেস্ট করে ভালোভাবে চটকে খাওয়াতে হবে, যাতে গলায় আটকে না যায়। শেষ কথা, কলায় রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা আপনার শরীরকে সতেজ করতে ফিট রাখে সারাদিন। এনার্জি কমে গেলে শুধু একটা কলা খেলে আপনি পাবেন তাৎক্ষণিক শক্তি। আজকের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি যদি উপকারে আসে, নিয়ম করে নিয়ম মেনে কলা খাওয়া শুরু করুন আজ থেকে। পরবর্তী ভিডিওতে আরো গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।